বাবু হাতে কি ভাই, বাবু হাতে কি?
ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের এই মাদারগঞ্জ থানাধীন কয়রা বাজারে এখানে জনৈক মুক্তা চৌধুরী তার বাড়িতে একটি চুরাই গরু চুরি করে এনে সেইখানে জবাই করা হয় এবং কিছু অংশ রান্না করা হয়। এই গরুটি যে যিনি যার গরু তিনি বাদী যিনি তাকে গিয়ে শনাক্ত করে পরবর্তীতে আমাদেরকে জানালে আমরা তাৎক্ষণিকভাবে ওইখানে টিম পাঠাই। টিম পাওয়ার পরে ঘটনার সত্যতা পাই এবং ঘটনার সাথে জড়িত দুজন ব্যক্তিকে আমরা হাতে নাতে আটক করি। বাকি যারা সদস্য ছিল, চোর ছিল, তারা পালিয়ে যায়। এই সংক্রান্তে আমরা কিছু মাংস এবং যে গরুর চামড়া সেটা জব্দ করেছি। বাদী থানায় এসছে, এজাহার দিচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি এই মামলা রুজু করব এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।